কাজাখস্তানের Visa আসলে কারা পাবেন, কি কি ডকুমেন্টস লাগে, কি কি রিকোয়ারমেন্টস তাদের Visa পাওয়ার জন্য, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিসাটা করার আগে অবশ্যই আপনারা আগে যাচাই বাছাই করে নেবেন যে তাদের প্রিভিয়াস কাজাখস্তানের Visa রেশিওটা কেমন, তারা কেমন Visa ইস্যু করতে পেরেছে। আর আমরা আগেই বলে দিছি, প্রথমে আমি ভিডিও শুরুতে বলছি যে আসলে ফেক ট্রাভেলার জন্য আমি এই ভিসাটা করবো না কখনোই। আমাদের জন্য অবশ্যই আপনার জেনুইন ট্রাভেলার প্রমাণ করতে হবে, তাহলে ভিসাটা আসলে ইস্যু করব। তো আমাদের ইনভিটেশন একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের প্রবলেম হতে পারে। বিজনেসম্যান হলে আপনাদের ট্রেড লাইসেন্স, নর্মালি অন্য সব দেশে যেগুলো প্রোভাইড করেন সেই সেম ডকুমেন্টসগুলো লাগবে, trade licence, visiting card, office pad, তারপর আপনাদের টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স সার্টিফিকেট লাগবে যদি থাকে। এগুলো ম্যান্ডেটরি না, তারপর এগুলো দিলে ফাইলটা স্ট্রং হয়। আসসালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের যে ভিডিওটি করার মূল টপিক হচ্ছে আসলে কাজাখস্তানের Visa. তো কাজাখস্তানের Visa আসলে কারা পাবেন, কি কি ডকুমেন্টস লাগে, কি কি রিকোয়ারমেন্টস তাদের Visa পাওয়ার জন্য, এই সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই কাজাখস্তান আসলে Central Asia র একটি দেশ, এটি হলো উজবেকিস্তান এর পাশেই। উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, বাংলাদেশে বর্তমান সময়ে প্রচুর ট্রাভেলার এমন আছে যারা উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান ট্রাভেল করতেছে, কিন্তু Visa জটিলতার কারণে অনেকেই কাজাখস্তানকে স্কিপ করতেছে, তারা পারতেছে না। কাজাখস্তান কিন্তু খুবই সুন্দর দেশ। তো আসলে কাজাখস্তানের Visa কারা কারা পাবেন, কি কি রিকোয়ারমেন্টস তাদের থাকে, এই বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো বলে নেই, কাজাখস্তানের কিছুদিন আগেও আমাদের জন্য, বাংলাদেশিদের জন্য স্টিকার Visa চালু ছিল, জাস্ট ইনভাইটেশন ম্যানেজ করতে পারলে ইয়ে থেকে হয়ে যেত, উজবেকিস্তান থেকে ভিসাটা নেওয়া যেত। কিন্তু বর্তমানে একটু টাফ ইনভাইটেশন ম্যানেজ করা ওইখান থেকে, তো যার জন্য আপনাকে ই Visa নিয়ে ট্রাভেল করাটাই আমি ওয়াইজ ডিসিশন মনে করি, কেননা এই ভিসাটা আসতে সময় লাগে, তো আপনার কিন্তু অনেক দিন স্টে করতে হবে উজবেকিস্তান, তাহলে আসলে আপনি কাজাখস্তানের Visa পাবেন। তো যাই হোক, আমি এখান থেকে মানে মিনিমাম যে রিকোয়ারমেন্টসগুলো আছে এগুলো বলে আসলে কী কী রিকোয়ারমেন্টস আপনারা ফিল আপ করতে পারলে আপনাদের জন্য কাজাখস্তানের ভিসাটা প্রোভাইড করা যাবে, আমি এই বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই আপনাদের যে ডকুমেন্টটা লাগবে সেটা তো পাসপোর্ট লাগবে, অবশ্যই পাসপোর্ট ছয় মাস ভ্যালিডিটি থাকতে হবে মিনিমাম, আর হচ্ছে থার্টি ফাইভ বাই ফোরটি ফাইভের ফটো লাগবে। তো প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রিটা এখানে মোটামুটি ম্যান্ডেটরি বলতে পারেন বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য। তো আপনাদের প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি যদি তিন চারটা কান্ট্রি ভিজিট না থাকে, আমি আপনাকে পার্সোনালি সাজেস্ট করব, এবং আমরা নিজেরাও আসলে কাজাখস্তানের ফাইলটা নেই না যদি তিন চারটা দেশ মিনিমাম ট্রাভেল করা না থাকে। আসলে জেনুইন ট্রাভেলার ছাড়া আমরা এই কাজাখস্তানের ফাইলটা প্রসেস করি না, কেননা আমাদের ইনভিটেশন একটা ব্যাপার থাকে, সেক্ষেত্রে পরবর্তীতে আমাদের প্রবলেম হতে পারে। মোটামুটি আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট সিকিউরিটি Visa হয়ে যায়, তারপরও বাকি টেন পার্সেন্ট যেটা আছে এটা আসলে অ্যাম্বাসির উপরে, অ্যাম্বাসির উপরে আমাদের কারোই হাত থাকে না। তারপর আমরা যেভাবে প্রসেস করি, এভাবে প্রসেসিং যে যেভাবে আমরা করি, কাজাখস্তানের Visa হওয়ার চান্সেস অনেক বেশি থাকে।
তো প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি বলতে আপনার পাসপোর্টে যে স্টিকার Visa গুলো আছে, প্লাস আপনি ওই দেশে এন্ট্রি করেছেন এবং এক্সিট করেছেন যে সিলগুলো থাকে, প্লাস আপনার যদি কোনো ই Visa নিয়ে অন্য কোনো দেশে যাওয়া থাকে সেই ই ভিসার কপি, এগুলো সব একটা পিডিএফ আকারে তাদেরকে সাবমিট করতে হয় এম্বাসিতে। আর হচ্ছে আপনার এটা অ্যাপ্রক্সিমেটলি ট্রাভেল ডেটটা আপনার জানাতে হবে যে আজকে সাপোজ আজকে হলো দশ তারিখ, তো আপনারা ট্রাভেল করতেছেন বিশ তারিখে, তো এটা আমরা যখন সাবমিট করব তখন অ্যাপ্রক্সিমেটলি ট্রাভেল ডেটটা দিলে তারা ওই অনুযায়ী তিন মাসের Visa ইস্যু করবে, সিঙ্গেল এন্ট্রি হবে। যে আপনারা আজকে বিশ তারিখে যাবেন, তো আমরা ইস্যু ডেটটা যদি বিশ তারিখ দেই তাহলে Visa টা আপনার যখন বেরোয় আসবে বিশ তারিখ থেকে Visa টা ভ্যালিড থাকবে, পরবর্তী তিন মাসের মধ্যে আপনারা যে কোনো সময় যেতে পারবেন। নর্মালি সিঙ্গেল এন্ট্রি ভিসাই বেশি হয়। আর আপনাদের ম্যারিটাল স্ট্যাটাস, আপনারা যদি বিবাহিত হন সেক্ষেত্রে আপনাদের যে ম্যারেজ সার্টিফিকেট আছে এটা দিতে হবে। আর প্রফেশনালি প্রুফ হিসেবে দিতে হবে বিজনেসম্যান হলে আপনাদের ট্রেড লাইসেন্স, নর্মালি অন্য সব দেশে যেগুলো প্রোভাইড করেন সেই সেম ডকুমেন্টসগুলো লাগবে, trade licence, visiting card, office pad, তারপর আপনাদের টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স সার্টিফিকেট লাগবে যদি থাকে। এগুলো ম্যান্ডেটরি না, তারপর এগুলো দিলে ফাইলটা স্ট্রং হয়। আর স্ট্রং না হলে আমরা আসলে ডকুমেন্টসগুলো আমরা রিকোয়ারমেন্টস দিয়ে রাখি, না হলে কিন্তু Visa টা আসলে হয় না। সবগুলো ডকুমেন্টস ফিল আপ করতে পারলে আপনার Visa টা হওয়ার চান্সেস বেশি থাকে। আর যদি জব হোল্ডার হন সেক্ষেত্রে এনওসি লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, আর অফিস আইডি কার্ড যদি থাকে অফিস আইডি কার্ড লাগবে। বাস এই ডকুমেন্টসগুলো হলে আপনারা কাজাখস্তানের Visa খুব সহজে করতে পারেন। এর জন্য নর্মালি পনেরো থেকে ষোলো ওয়ার্কিং ডেজ লাগে, তো আমরা একটু টাইম বেশি নিয়ে থাকি, আমরা বিশ দিন সময় নিয়ে থাকি। আমাদের যদি ফাইলগুলো গুছাতে সব কিছু ইনভিটেশন ম্যানেজ করতে একটু সময় লাগতে পারে তিন চার দিন, এই জন্য আমরা টোয়েন্টি ওয়ার্কিং ডেজ সময় নেই ক্লায়েন্ট থেকে। তো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ Visa টা চলে আসে। তো কাজাখস্তানের e visa হবে অবশ্যই, আর এটা সিঙ্গেল এন্ট্রি Visa হবে। আসলে প্রসেসিং চার্জটা আমি ভিডিওতে বলতেছি না, কেননা দেখা যায় যে ইনভাইটেশন ম্যানেজ করতে অনেক সময় প্রবলেম দেখা যায়, সেক্ষেত্রে আমাদের প্রসেসিং চার্জটা আসলে ভ্যারি করে। আর আপনারা চাইলে সহজেই Visa টা করতে পারেন আমাদের মাধ্যমে, অথবা আপনারা যদি কারো মাধ্যমে ইনভিটেশন ম্যানেজ করতে পারেন আপনাদের ফ্রেন্ড অথবা কোনো ট্রাভেল এজেন্সি, সেক্ষেত্রে আপনারাও নিজেরাও করতে পারেন কাজাখস্তানের Visa. তবে একটু যারা এক্সপার্ট আছে, আমি আমার নিজের জন্য বলতেছি না, অন্য এজেন্সি অনেকগুলো এজেন্সি আছে যারা কাজাখস্তানের Visa নিয়ে কাজ করে। Visa টা করার আগে অবশ্যই আপনারা আগে যাচাই বাছাই করে নেবেন যে তাদের প্রিভিয়াস কাজাখস্তানের Visa রেশিওটা কেমন, তারা কেমন Visa ইস্যু করতে পেরেছে। আর আমরা আগেই বলে দিছি, প্রথমে আমি ভিডিও শুরুতে বলছি যে আসলে ফেক ট্রাভেলার জন্য আমি এই Visa টা করবো না কখনোই। আমাদের জন্য অবশ্যই আপনার জেনুইন ট্রাভেলার প্রমাণ করতে হবে, তাহলে Visa টা আসলে ইস্যু করব। তো আমি এখনও বলতেছি তিন চারটা মিনিমাম তিন চারটা দেশ ভিজিট না থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, কারণ আপনার Visa হওয়ার চান্সেস খুবই কম থাকে। পরবর্তী দেখা যাবে যে আপনি আমার এজেন্সি নিয়ে আসলে বলতেছেন যে আপনার তো এজেন্সি জমা দিয়েছিলাম, Visa টা হয় নাই। তো এই জন্য আসলে ফ্রেশ পাসপোর্ট অথবা আপনার তিন চারটা দেশ ভিজিট নাই, একটা দেশ ভিজিট আছে, তারপরে আপনার যেটা বলে এই ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করতে পারতেছেন না, সেক্ষেত্রে আসলে আমরা আপনার ফাইলটি নিব না। যাদের জেনুইন ট্রাভেলার যারা এবং যাদের সব ডকুমেন্টস আছে তারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন কোনো ইনফরমেশন জানার জন্য। আমাদের অফিসে সরাসরি আসতে পারেন আপনারা। আর এই Visa র যেহেতু e Visa হবে, সরাসরি আপনাদের অফিসে না আসলেও চলবে। আপনার যদি ডকুমেন্টসগুলো আমাদের হোয়াটসঅ্যাপ করে দেন আর পেমেন্ট করে দেন, সেক্ষেত্রে আমরা Visa টা ইস্যু হয়ে গেলে আপনাকে এটা পিডিএফ আকারে দিয়ে দিতে পারবো। আপনি যে কোনো ওখান যে যে কোথাও থেকে আপনারা প্রিন্ট আউট করে পরবর্তী ট্রাভেল করতে পারেন। তো আজকে কাজাখস্তানের Visa নিয়ে এই পর্যন্তই। পরবর্তীতে কোনো যদি এক্সট্রা তাদের রিকোয়ারমেন্টস থাকে অথবা অন্য কোনো দেশের Visa requirements থাকে তাহলে অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনারা চাইলে অবশ্যই, বর্তমানে একটু বাংলাদেশের জন্য প্রবলেম দেখা দিচ্ছে যে কিরগিজস্তানের Visa টা, তো কিরগিজস্তানের Visa যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিরগিজস্তানের Visa ও করে থাকি, সেটা আপনার বারো থেকে তেরো ওয়ার্কিং ডেজের মধ্যে Visa টা চলে আসে কিরগিজস্তান। কিরগিজস্তান সেম ডকুমেন্টস রিকোয়ারমেন্টসই থাকে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।